সিপরে বেড়াই ঘুরে শরীর তাকে ডাকা বলো দেখি ও বন্তি মাথা কেন ফাঁকা আরো অনেক বন্তি বলেন আমি বড় সতী পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে বলবো কি আর দুঃখের কথা আপন কি বাপর হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা তাহলে যেই নারী পঞ্জে গানা নামাজ পড়িবে রমজানের রোজা কবু নাহি ছাড়িবে নিজি জোতের রাখিবে কিয়াল স্বামী সেবা করে যাবে বাঁচবে যত কাল তার জন্য জান্নাতের দারো খোলা রবে যেদার দিয়ে ইচ্ছা বন্টি জান্নাত চলে যাবে আরো একটি ভালো কথা শুনো দি মন পুরুষের জন্য নারী অমল্লারা ধন দুনিয়াতে যত ধন পুরুষের আছে সবচেয়ে অমল্ল ধন নারী তার কাছে কিন্তু তো বেশি নারী নেক হওয়া চাই ইহ পরকাল নাইলে হয় ছাড়া খার খালি পায়ে চলা ভালো কষা জুতো যার বিদেশেতে থাকা ভালো বদ নারী যার শুনো হে পুরুষ জাতি কোরআনে ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে তাতে যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে এ দুই প্রকারে যদি ঠিক নাহি হয় আদরের মার তবে কিছু মারা যায় অযথা মারিলে মার আল্লাহ নারাজ হবে কেয়ামতের কোটে আল্লাহ হিসাব কোষ শাড়ি কাপড়া আর পিনবোনা আর পিনবোনা এরপর থেকে নাইটি পরবো ম্যাক্সি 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 বুঝেন কি না আপনারা আপনাদেরকে ম্যাক্সি পড়ে তো মেয়রা নাইটি পড়েছে তা আমি বলছি যে খুব ভালো ম্যাক্সি পড়লে প্যাট দেখতে পাওয়া যাবে না পিঠ দেখতে পাওয়া যাবে না আভাই খুব ভালো আমার কথা শুনে সবাই ম্যাক্সি পরছে পরের বছর গ্রামটাতে জাল সাই গিয়েছি দক্ষিণ দিনাজপুরে কথা বলছি এটা জালসাই গেছি মসজিদের ইমাম সাহেব হাফিজ সাহেব ও আমাকে বলছে হুজুর আপনার বক্তব্য শুনে মেয়েরা সবাই ম্যাক্সি পরছে খুব ভালো কিন্তু দুঃখ ওই জায়গাতে আরে শাড়ি পড়ছিল শাড়ির একটা আঁচল ছিল মাথায় দিত এখন নাইটি পরছে নাইটির তো কোনো আঁচল নাই যারা নাইটি পরে তারা মাথা উদাম করে ঘুরে বেড়ায় মাথায় কাপড় দেয় না আচ্ছা বলুন কোনো লাভ হবে যদি এই পর্দা করে কোনো লাভ হবে জি ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর তাকে ঢাকা বলো দেখে ও বন্টি মাথা কেন ফাঁকা আরো অনেক বন্টি বলেন আমি বড় সতী পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে বলবো কি আর দুঃখের কথা আপন কি বাপন হিলে দুলে ঘুরছে বউ খুচ্ছে যেন বর বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা হঠাৎ শুনি বন্টি আমার একটা ছেলের মা তা আল্লাহর নবী বলেন দুই শ্রেণী মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে দ্বিতীয় নম্বর নবী বললেন নিসা উন মহিলা যে মেয়ে তার পেট বের হয়ে থাকে পিঠ বের হয়ে থাকে সেই মেয়েটা নবী বললেন জাহান নামি নারী ওই নারীদের দ্বিতীয় ডেফিনেশন নবী বললেন শুনে লাও ওরা মাথার চুল বানবে কেমন করে শুনে লাও জাহান নামি মেয়েরা মাতার খোপা বানবে কেমন করে চুল বানবে কেমন করে নবী বলেন উটের পিঠের উপরে যে কুচ থাকে উঁচা উটের কুচির মতন উঁচু করে যারা ঝুটি বানবে ওই মেয়েদেরকে আল্লাহ জাহান নাম দেবে ওরা জান্নাতে দূরের কথা জান্নাত তেরgano আল্লাহ পাবে না ইজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে নবী হে বলে দাও মুমিনাতীর কে বলে দাও মুসলিম নারীদের কে বলে দাও আপনি আপনার মেয়েদের কে বিবি কে বলে দেন আর তারা যেন তাদের চাদর দিয়ে তাদের আবরু ইজ্জত কে ঢেকে না নচিত তাদের বাঁচার উপায় রবে না রবে না রবে না ওদের ভিতরে থাকতে হবে আবার আপনাদের বলবো একটু পরে একটু থামেন আপনারা বলুন তো একটু মুখ খুলে কলা বুঝেন না কেলা বুঝেন কেলা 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 আমাদের দেশে বললে মানুষ মনে করে যে গাল আসামে কেউ গিয়েছেন আপনারা কেউ গেছেন কেউ জাননি আসামে যখন দুটো লোক ঝগড়া লাগে তখন খালি বলে কেলা সাদ্দাম গিয়েছিল আমাদের গ্রামে জল সাথে কেলা খারাপ ভাষা কলা বলবেন কি বলবেন কলা আচ্ছা বলুন এটা দোকানে কলা বিক্রি করছে খুব ভালো করে শুনেন একটা কলার দাম পাঁচ টাকা পাঁচ টাকা পিস দোকানি দেখছে যেই কলা কিনছে কিনার পর চোখা ছিলে ফেলে দিয়ে কলা খায় না কাশিম পাড়ার লোক চোখা শুদ্ধা খায় হ্যাঁ ছিলে খায় ঠিকই না ভাই দোকানি দেখছে যে সবাই কলা ছিলে খেয়েছে তো দোকানে মনে মনে করছে যে কলা যদি আমি ছিলিয়ে রেখে দিই তাহলে মনে হয় আরো বেশি বিক্রি হবে আপনারা বলুন বিক্রি হবে এতটি কলাকে দোকানে বসে বসে চোকা ছাড়িয়েছে চকা ছিলিয়ে বালতিতে দিয়েছে আর গোটা এলাকার লোক জানে ওই দোকানে কলা পাওয়া যায় দোকানে গিয়ে ও ভাই কলা দাও কলা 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 ওই যখন ওই বালতির মুখটা খুলে দিচ্ছে চোখা মাল ভিন ভিন করছে মাছিতে এলাকা কলা দোকানদারের কথা শুনে লোক যে দেখছে সে নাকে কাপড় দিচ্ছে নাকে কাপড় দিবি কি দিবি না হ্যাঁ না বলুন সারাদিনে এক পিস কলা বিক্রি করতে পারে নাই সারাদিন চোকা ছিলা কলা কতক্ষণ আর থাকবে গন্ধ হয়ে গেছে সন্ধ্যাবেলা একটা ফকিরকে বলছে দোকানি তোকে দশটা টাকা দিচ্ছি রে ভাই মালটি নোংরাতে ফেলে চলে আয় জি কলা যদি চোকার ভিতরে থাকে তার মূল্য পাঁচ টাকা কলা যদি চোখা ছাড়িয়ে রেখে দেন পৃথিবীর কেউ টাকা দিয়ে কিনবে না দোকানিকে টাকা দিয়ে কাউকে দিয়ে ফেলতে হবে মেয়ে যদি পর্দার ভিতরে থাকে কলার মতন বরকার ভিতরে থাকে মেয়েদের মূল্য বাড়বে ছেলেরা মোহর দিয়ে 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 বিয়ে করবে আর মেয়ে যদি বোরখার ভিতর থেকে বের হয়ে যায় পর্দা থেকে বেরিয়ে যায় মেয়েদের মোহর দিয়ে বিয়ে কেউ করবে না বরং মেয়েদের বাপকে টাকা দিয়ে মেয়েকে দিয়ে দিতে হবে কলার মতন মূল্য তাদের কমে যাবে এজন্য আল্লাহ তাবারা গোয়া তেলা বলে তোমরা পর্দার ভিতরে চলে এসো তোমাদের আবরো ইজ্জত কি ঢেকে না জান্নাতি নারী কারা ভালো মেয়ে কারা জান্নাতি মহিলা কারা আল্লাহর নবী বললেন শুনে নাও কাসিম পাড়ার বেটিরা বোনেরা আল মারআতু ইযা তো হমসাহ যে মেটা পা চুক্তির নামাজ কায়েম করবে এই মেয়েটাকে জান্নাতি মহিলা বলা যেতে পারে এই মেয়েটা আল্লাহর জান্নাতি মহিলা এই মেয়েটা আল্লাহর জান্নাতি বান্দি হবে নবী বললেন যে মেয়েরা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাত দেবে দ্বিতীয় নম্বর ওয়াসামাত সাহারাহা রমজান মাসের যারা রোজা রাখবে মেয়ে শুনে নাও তোমাকে পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে কারণ বেনামাজি কোনদিন আল্লাহর জান্নাতে যাবে না এজন্য নারী হোক যাই পুরুষ হোক না কেন জান্নাতে যেতে গেলে নামাজ কায়েম করতে হবে বেনামাজিকে আল্লাহ জান্নাত দেবে না জান্নাতি নারীদের দ্বিতীয় গুণ নবী বললেন রমজান মাসের রোজা রাখতে হবে মারে আমার বেটিরে আমার তোমাদের রমজান মাসের রোজা যদি ছুটে যায় অন্য অন্য মাসে সেই সিয়াম গুলো পূরণ করতে হবে কারণ তোমাকে জান্নাত যেতে গেলে রমজানের রোজা রাখতে হবে অন্যথায় জান্নাত হবে না পাবে না আল্লাহর নবী সাবে মিরাজে যাচ্ছে নবীজি জাহান্নাম দর্শন করছে নবী বলেন জাহান্নামের ভিতরে আমি দেখতে পেলাম কিছু মানুষের পাগুলোকে আকাশের দিকে বাঁধা আছে পাগুলোকে আকাশের দিকে বাধা আছে আর তাদের মাথা মুখমন্ডল যেন মাটির দিকে জ্বলছে ওদের পা গুলো আকাশের দিকে মাথা গুলো মাটির দিকে উল্টো করে তাদেরকে বেঁধে রেখেছে তারা ঝুলছে আমি দেখতে পেলাম উল্টো করে রাখার কারণে ওদের ফেটে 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 রক্ত চুয়ে চুয়ে মাটিতে পড়ছে। ওদের পা গুলো আকাশের দিকে নবীজি বললেন থাকতে না পেরে বললাম আমিন তুমি বলো

আহ সানত ফরদহা রসুলুল বললেন স্বামীর মালের হেফাজত করো নিজের দেহর হেফাজত করো একটু মুখ খুলে বলেন আমার দিকে দেখেন এদিকে দেখেন স্বামীর মাল তিনটা সবাই বলুন কটা আরে ভাই পেছনের লোক একটু বলুন স্বামীর মাল কটা তিনটি স্বামীর টাকা পয়সা স্বামীর মাল মাবোন শোনেন স্বামীর সন্তানাদি স্বামীর মাল আর তোমার স্বামী তোমাকে মোহর দিয়ে বিয়ে করেছে তোমার এই দেহটা স্বামীর সম্পদ স্ত্রীটা কার সম্পদ স্বামীর কিনা আল্লাহ রসুল বললেন স্বামীর সম্পদের হেফাজত করো মা শোনেন ছেলে মেয়েকে মানুষ করতে হবে চুমা দিতে হবে আদর করতে হবে স্নেহ করতে হবে স্বামী বিদেশ গেছে কর্মক্ষেত্রে তোমার স্বামীর সংসারটাকে গোছাতে হবে যোগাতে হবে আর তোমার দেহটা স্বামী রেজিস্ট্রি করেছে বিয়ে করেছে হালাল করেছে স্ত্রীর দেহটা দেখতে পাবে শুধুমাত্র তার স্বামী ছেলেদের সঙ্গে ভাইদের সঙ্গে কথা বলবে স্বাভাবিক কিন্তু স্বামীর মতন গোটা বড়ি খোলা খোলা বলুন যাবে না তাহলে যার বউ রাস্তাতে হাফ হাত ব্লাউজ করে ঘুরে বেড়াচ্ছে ওর ওর স্ত্রীটা তার মাল সম্পদ তার তোমার সম্পদের কোনো মূল্য নাই ছি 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 দেখেন আমাদের বাজারে বাজারের কাছে আমাদের বাড়ি গ্রামের বাড়ি বাজারে একদম বাজারের পাশে আমাদের বাজারে একটা ছেলে মোটর সাইকেল নিয়ে ওর বউ কিলে বাজার করতে এসে ছ মাস মাসের মতন হয়েছে বিয়ে করেছে তোর বউকে শ্বশুর বাড়ি দেওয়া মোটর সাইকেলে চাপিয়ে বাজার করতে এসে ওর বউটা কিনি ওর বউটা যে পড়েছে শাড়ি আল্লাহর কসম ওটা শাড়ি নয় ওটার নাম মশারি ওটার নাম কি বললাম মানে মশা ছাড়া বাকি সবাই দেখতে পাবে খালি মশাই ঢুকতে পাবে না তো বাজারে এসেছে তো সবাই ওর বউটার দিকে হাজি ভাই ওরকম পাতলা কাপড় পরে থাকলে না আমরা মূলবি হইলে তো কি হলো আমাদের তো আল্লাহ চোখ টুক দিয়েছে না কি বলছেন আপনারা আমাদের চোখটা ওই দিকে চলে গেছে আল্লাহ মাফ করুক তাকিয়ে দেখছি বুটা বাজারে সবাই তাকাচ্ছে ওর বউটার দিকে তাকাবে না কেন তো আমি ভালো করে তাকিয়ে দিচ্ছি রে খ্যাপা আমাদেরই তো রে পরিচিত ছেলে ওকে তখন দেখি সারা দিয়ে ডাক চেয়ে খেপা এদিকে আয় ওই ছেলেটা আমার সঙ্গে আরো দু একজন ছিল ও আসার পরে বললাম আরে খ্যাপা এটা চাদর টাদর কিনে তোর বউর গায়ের দে তোর স্ত্রী গায়ে দে গোটা বাজারের লোক তোর বউটার দেহ দেখছে তোর বউটাকে দেখছে ও খ্যাপা তখন আমাকে বলছে মুলি সাহেব আমার জিনিস আমি একলাই দেখবো এলাকার মানুষের হক নাই কত ছোট লোকের বাচ্চা ছোট লোক দেখছেন ওই এলাকাতে হক আদায় করে বেড়াচ্ছে আচ্ছা বলুন এবার মুখ খুলে বলুন ওই রকম কিছু ছেলে আপনাদের এলাকাতে আছে না নাই বলুন এরা কথা বলে না নাই আরে বউকে বিয়ে করে নিয়েছে নতুন বউ আর এই চেয়ার এই চেয়ার ছেলের বাড়িতে নিয়ে এসছে যে বউকে ওই রকম চেয়ারে বারান্দাতে বসিয়েছে গোটা এলাকার লোক ভাত খাবে তো বউর কাছে পান খেতে যাবে এরকম আছে না নাই হ্যাঁ না বলুন ওর বউটার কোনো দাম নাই মনে ওর মতন যে আমার জিনিস আমি একলাই দেখব এলাকার মানুষের হক নাই ও হক ঘুরে করে বেড়াচ্ছে ছি ছি শোন স্বামীর এটা করতে হবে স্বামীর কথা মতো দুনিয়া করতে হবে তাহলে মেয়েদের চারটা কাজ এক নাম্বার পাঁচ অক্তের নামাজ কায়েম করবে রমজানে সিয়াম পালন করবে স্বামীর মালের হেফাজত করবে আর স্বামীর কথা মতো দুনিয়া গড়বে আল্লাহর নবী বলছেন এই চারখানা গুণ ভিতরে থাকবে ওই মিটার জন্য জান্নাতের আটখানা দরজা খোলা থাকবে যেই নারী পঞ্জে গানা নামাজ পড়িবে রমজানেরই রোজা কবু নাহি ছাড়িবে নিজি রাখি বে কিয়াল স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল তার জন্য জান্নাতের দ্বারও খোলা রবে যেদার দিয়ে ইচ্ছা বন্টি জান্না চলে যাবে আরো একটি ভালো কথা শুনো দি এমন পুরুষের জন্য নারী অমূল্য ধন দুনিয়াতে যত ধন পুরুষের আছে সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই ইহ কাল নাইলে হয় ছাড়া খার খালি পায়ে চলা ভালো কষা জুতো যার বিদেশেতে থাকা ভালো বদ নারী যার শুনো হে পুরুষ জাতি কোরআনে ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ যোদা করে এ দুই প্রকারে যদি ঠিক নাহি হয় আদরের মার তবে কিছু মারা যায় অযথা মারিলে মার আল্লাহ নারাজ হবে মতের কোটে আল্লাহ হিসাব Se ver.